খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, আপনি যখন কোনো কাজে নামবেন তখন কাজটিকে সফল করবার জন্যে দশটি পথ বেছে নিন। অর্থাৎ এই কাজটিকে সহযোগিতা করবার জন্যে একজন লোক প্রয়োজন, যিনি আপনাকে সাহস দেবেন, পৃষ্ঠপোষকতা করবেন অথবা কোনো না কোনো পরামর্শ দিয়ে এগিয়ে দেবেন। এই রকম একজন লোক খুঁজতে আপনি দশজন লোককে টার্গেট করুন, তাদের সঙ্গে কথা বলুন, কাজের বিষয়ে জানান। দেখবেন কোনো না কোনো একজন বা দুজন আপনার সঙ্গে সমব্যথী হয়ে আপনাকে পৃষ্ঠপোষকতা করছে, আপনাকে এগিয়ে দিচ্ছে। কিন্তু আপনি যদি কেবল একটি বা দুটি পথকে খোলা রাখেন, দুজন ব্যক্তিকে টার্গেট করেন, তাহলে সফল নাও হতে পারেন। সুতরাং সফলতার জন্যে ভিন্ন ভিন্ন পথে, ভিন্ন ভিন্ন চিন্তায় আপনাকে এগোনো প্রয়োজন। তারপরে সেখান থেকে আপনি বেছে নিলেন কোন পথটি আপনার জন্য যথার্থ বা কোন ব্যক্তি আপনার প্রকৃত শুভাকাঙ্ক্ষী। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।